আসসালামু আলাইকুম মোবাইল ফটোগ্রাফার, আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ এক বছর হয়ে গেল এলএমসি নিয়ে কোনো টিউটোরিয়াল দেই নাই। তো ফাইনালি এলএমসির নতুন একটি ভার্সন চলে আসছে, L M C eight point four two thousand twenty five. এই নতুন ভার্সনটি দিয়ে কীভাবে আপনি আপনার হাতে থাকা কম দামি একটা মোবাইল ফোন দিয়ে চমৎকার ফটোগ্রাফি করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। কীভাবে অ্যাপটি ইনস্টল করতে হয় এবং কীভাবে এক্সএমএল সেট আপ করতে হয়, কীভাবে ফটোগ্রাফি করবেন, সব বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। এই ক্যামেরাটিতে একটু ডিফারেন্ট ওয়েতে এক্সএমএল সেট আপ করতে হয়। সো আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু কখনোই শিখতে পারবেন না যে কীভাবে আপনার মোবাইল ফোনে নতুন এই এলএমসি ক্যামেরাটি সেট আপ করবেন। সো রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন। আর আরেকটা রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরাইট ফ্রেন্ডস, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো আজকে যে ক্যামেরাটি ইনস্টল করব সেই ক্যামেরাটি আমার টেলিগ্রামে দেওয়া আছে। তো আপনি দেখতে পাচ্ছেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসছি। তো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পর এখানে ক্যামেরাটি পেয়ে যাবেন। সিম্পলি এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করে সেভ টু ডাউনলোড এই লেখাটাতে ক্লিক করে দিলে এই ক্যামেরাটি প্রথমে আপনার মোবাইল ফোনে ডাউনলোড হবে। তারপর নিচে একটা এক্সএমএল দেখতে পাচ্ছি, এই এক্সএমএলটিও কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই দুইটা ফাইল একসাথে ডাউনলোড হয়ে যাবে, সো আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার কাজ হচ্ছে এই ক্যামেরাটাকে ইনস্টল করে নেওয়া। তো আমি আমার মোবাইল ফোন থেকে ক্যামেরাটাকে ইনস্টল করে নিচ্ছি। চলে যাব ফোন স্টোরেজে, ঠিক আছে। তো আপনার যে ফোল্ডারে ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারে গেলে কিন্তু আপনারা ক্যামেরা অ্যাপটি এবং এক্সএমএলটি পেয়ে যাবেন। তো আমি আলাদা একটা ফোল্ডারে নিয়ে এসেছি যেখানে ক্যামেরা রয়েছে, ক্যামেরাটাতে ক্লিক করব। তারপর এখান থেকে ক্লিক করে এই অ্যাপটিকে ইনস্টল করে নিব। অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে আমি ওপেনে ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করার পর খুবই সিম্পল কিছু কাজ করে নিলেই কিন্তু আমরা ক্যামেরাটা আমাদের মোবাইল ফোনে সেট আপ করে নিতে হবে, নিতে পারবো। ওকে, এখান থেকে হোয়াইল ইউজিং the app এটাতে ক্লিক করে দিব। সবগুলো পারমিশন আমি এখান থেকে অ্যালাউ করে দিব। সো অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর আমার ক্যামেরাটি অন হয়ে গেল। এখান থেকে ডানে ক্লিক করবো, এরকম কিছু একটা আসলে। তো এখন এই ক্যামেরাটিতে আমাদের এক্সএমএলটা সেট আপ করে নিতে হবে। তো একটু ডিফারেন্ট ওয়েতে সেট আপ করতে হয়, তাই আমরা উপরে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছি বাম পাশে সেটিংস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অবশ্যই এইচডিআরটা একটু অফ করে নিব। অফ করে নেওয়ার পর নিচে যে মোর সেটিংস দেখতে পাচ্ছি, মোর সেটিংসে ক্লিক করব। একটু ওয়েট করতে হবে, হয়তো ল্যাগ করতে পারে। আর যাদের কম দামি মোবাইল ফোন রয়েছে হয়তো মাঝে মাঝে একটু প্রবলেম করতে পারে, আপনারা সেটা একটু ধৈর্য সহকারে চালাবেন তাহলেই হবে। হয়তো মাঝে মাঝে আপনাকে সরাসরি বের করে দিতে পারে বা ক্যামেরাটা ব্ল্যাক হয়ে যেতে পারে বা ছবি তুললে গ্রিন হয়ে যেতে পারে। তো এরকম প্রবলেম মাঝে মাঝে হয় অনেকের মোবাইল ফোনে। ব্যাপার না, আপনি মিনিমাইজ করে ক্লিয়ার করে আবার প্রবেশ করলে কিন্তু এক্সএমএল দিয়ে ছবি তুলতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমরা এক্সএমএলটা সেট আপ করার জন্য কাস্টম ফাইল একটা লেখা পেয়ে যাচ্ছি। সেটিংসে আসার পর কাস্টম ফাইলে ক্লিক করব।
তারপর উপরে দুইটা অপশন রয়েছে, এখান থেকে ইম্পোর্ট ফাইলে ক্লিক করব, ইম্পোর্টে ক্লিক করে দিব। তারপর আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলো ফোল্ডার শো করবে, মানে মেমোরিতে থাকা। তো আমার যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে চলে যাব। তো ব্যাক যাওয়ার জন্য উপরে দুইটা ডট আছে, এটা এখানে ক্লিক করলে কিন্তু ব্যাক চলে যাবে। তো ব্যাক চলে আসলো, এখান থেকে আমরা একটু নিচে যাব। যেহেতু আমি আলাদা একটা ফোল্ডারে নিয়ে এসেছি ক্যামেরা এবং এক্সএমএলটাকে, তাই আমি new L M C eight point four two thousand twenty four এই ফোল্ডারে চলে গেলাম। তারপর এখানে সুপার এক্সএমএল, এই এক্সএমএলটা আমরা পেয়ে যাবো, এই টিক মার্কে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিব। তো আমাদের এক্সএমএলটি অ্যাড হয়ে গেলে। এখন আরও কাজ আছে, এখান থেকে ব্যাক যাব, আবার ব্যাক স্পেসে ক্লিক করলাম। ওকে, ক্যামেরাটি অফ হয়ে আবার অন হবে, একটু অপেক্ষা করতে হবে। তো তারপরে উপরে যে সেটিংস আইকন রয়েছে এই সেটিংস আইকনে আবার ক্লিক করে দিব। ঠিক আছে, ক্লিক করে দেওয়ার পর নিচে লোড কনফিগ দেখতে পাচ্ছি, এই লোড কনফিগে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সুপার এক্সএমএল যেটা আছে সেটাকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর গাইস এখান থেকে লোডে ক্লিক করব। আবার ক্যামেরাটি অফ হয়ে কিন্তু অন হবে। ঠিক আছে, এখন হবে আসল ম্যাজিক। এখন আমরা ফটোগ্রাফি করলে দেখতে পাবো কতটা চমৎকার ছবি ওঠে। তো এখান থেকে উপরে এক্সএমএলগুলো দেখার জন্য একদম উপরে খেয়াল করুন চারটা আইকন রয়েছে, এই কর্নারে তিনটা, এখানে একটা। আমরা একদম এই কর্নারে যেটা দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে সবগুলো এক্সএমএল চলে আসবে। ওকে, এক্সএমএলগুলো আসার পর এই যে এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা জাস্ট সিলেক্ট করে দিবেন। আমি যদি এখান থেকে স্কাই ব্লুটাতে ক্লিক করি বা অ্যাকোয়া স্কাইটাতে ক্লিক করি, অ্যাকোয়া স্কাইতে ক্লিক করে দিলাম। এখন আমি এটা দিয়ে ছবি তুলে দেখাবো আপনাদেরকে। তো ফ্রেন্ডস, আমার ছবিটা ওঠানো হয়ে গেল। এখন আমি আপনাদেরকে ছবিটা দেখাই, জাস্ট আপনারা ওয়েট এন্ড সি দেখুন এখানে ডিটেল কি পরিমাণ আসছে এবং কতটা চমৎকার কালার গ্রেডিং হয়ে গিয়েছে। তো আমি এখন আরেকটা এক্সএমএল ইউজ করব আপনাদেরকে ফটোগ্রাফি করে দেখানোর জন্য, বা আমি ক্যামেরার ছবিটাই তুলি, একটু আপনাদেরকে তুলে দেখাই। এখান থেকে এক্সএমএলটা চেঞ্জ করার জন্য কর্নারে ক্লিক করবো, এখান থেকে স্কাই ব্লুটাকে সিলেক্ট করে দিব। ওকে, এটা লোড নিবে, একটু ক্যামেরাটা অফ হয়ে আবার অন হবে। তারপর এটাকে আমরা সাবজেক্টটাকে ফোকাস করে নিব। ফোকাস করে নেওয়ার পর এখন আমি ছবিটা ক্লিক করব। ছবিটা ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, যেহেতু এটা কালার গ্রেডিং হয় এবং সব কিছু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যায়, সুতরাং আমরা একটু ওয়েট করলেই রেজাল্টটা পেয়ে যাবো। এখান থেকে ছবিটাতে যদি ক্লিক করি আপনারা এখন অবশ্যই রেজাল্টটা দেখতে পাচ্ছেন, কতটা চমৎকার রেজাল্ট কিন্তু আমরা পেয়ে গেছি। তো এই সিম্পল কিছু স্টেপ ফলো করলে কিন্তু আপনার মোবাইল ফোনে এই ক্যামেরাটি ইনস্টল করে এই এক্সএমএলগুলো সেট আপ করতে পারবেন। আর আমি আবারও বলতেছি যে কর্নার আইকন রয়েছে, এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে সবগুলো এক্সএমএল শো করবে। তো আপনার যেই এক্সএমএলটা ইউজ করে ছবি তুলতে ভালো লাগে সেটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। জাস্ট একটা ক্লিক করে তাহলে ক্যামেরাটা অফ হয়ে আবার অন হবে, তাহলে কিন্তু এক্সএমএলটা সেট হয়ে যাবে। তারপর জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে দিলে কিন্তু ছবিটা উঠে যাবে। জাস্ট ক্লিক করে দিলাম, এখন ছবিটা ওঠার পর নিচে লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু আমরা ফাইনাল রেজাল্টটা পেয়ে যাব। আশা করি ফ্রেন্ডস এই নতুন এলএমসি ক্যামেরাটা কীভাবে আপনার মোবাইল ফোনে সেট আপ করবেন সেটা শিখে গিয়েছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন, আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।